ওইটা আমার আমলে হয়েছিল। আমাদের এখানে হাবিবুর রহমান যুক্তিবাদী, এটা অনেকে জানেন, ওই সময়ের অনেক বিশাল বড় বক্তা, যে আমাদের ওখানে ওয়াজ মাহফিল হয়েছিল। আমার আমলে মনে হয় পাঁচবার পাঁচবারে ওয়াজ হয়েছিল। এটা যা হোক, তো সংগঠনের সংগঠনের সাথে সময় দিয়েছি, এটার জন্য সবসময় বলার কোনো দরকার না। আমরা আসছি সমমনা, সবাই সমমনাতে ভর্তি হয়েছি সমাজকে কিছু দেওয়ার জন্য। তো যখন যে দায়িত্ব থাকবেন সেই করবেন। এখন যেমন আব্দুর রহমান এবং আমাদের সেক্রেটারি এসব করতেছেন, এটা এই যে এত বড় আয়োজন, আমাদের এই বর্তমান সবাই খুব ব্যস্ত মানুষ জনাব হারুন হোসেন ভূঁইয়া, উনি প্রতিষ্ঠাতা সদস্য একমাত্র ষোলো জনের মধ্যে উনি একমাত্র আমাদেরকে এখনও সময় দিচ্ছেন। ওনার উনি স্টার লাইনে বিশাল বড় একটা পদে চাকরি করেন, কিন্তু উনি যে আমাদেরকে সময় দেন এটা বিশাল ব্যাপার। কিন্তু আমি থেকে আরও অনেক বেশি এখানে সময় দেয় এবং অনেক শ্রম দেয়, অনেক ত্যাগ স্বীকার করে, এরকম আছেন যেমন হারুন হোসেন ভূঁইয়া, আমাদের জনাব আবুল হোসেন ভূঁইয়া। আর আবুল হোসেন সাহেব, আবুল হোসেন সাহেব উনি আপনারা জানেন মেটলা এই।
সব বুঝে গেছে সব।